দুটি বিলাসবহুল গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় একজন। ঘটনাটি ঘটেছে সোমবার দিন দুপুরবেলা বিশালগড় থানার অন্তর্গত রাস্তার মাথা এলাকার আট নং জাতীয় সড়কে। T R zero seven C zero seven four five Maruti Eeco গাড়ি এবং T R zero one C A zero three two zero নম্বরের বোলেরো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় চালক প্রসেনজিৎ ঘোষ। তবে অল্পেতে রক্ষা পেয়েছে দুটি গাড়ির মধ্যে থাকা অন্যান্য যাত্রীরা। এই ঘটনায় কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে সৃষ্টি হয় যানজটের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে। বোলেরো গাড়ির চালক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছে, তারা কমলাসাগর কসবা মায়ের মন্দিরে যাওয়ার পথে ঘটে এই দুর্ঘটনা। তবে মায়ের আশীর্বাদে বড় ধরনের কিছু হয়নি। প্রসেনজিৎ তার মাথায় আঘাত পেয়েছে, তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। জাতীয় সড়কে যান দুর্ঘটনা কমার কোনো লক্ষণই নেই। দিন দিন জাতীয় সড়কে যান দুর্ঘটনা বাড়লেও হেলদোল নেই বিশালগড় থানার পুলিশ এবং ট্রাফিক বাবুদের, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
আপনি কোন জায়গায় পাইতেন আসলেন?
আমি আগরতলা থেকে আইতে আসছিলাম,
আগরতলা তো কই যেতেন আসলেন আপনি?
কসবা।
এটা এটা কি গাড়ি ছিল?
আমারটা বেলেনো।
আর ওইটা কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা ইকো। এই তো এটা মধুপুর, এই কসবা, এই রাস্তার মাথা।
এই জায়গাটার নাম কি? কেউই ব্যথা পাইছেন এমনি কেউই?
আমি ব্যথা পাইছি।
আপনার নাম কি?
প্রসেনজিৎ ঘোষ।
হ্যাঁ।